तुमको हम नहीं छोड़ेंगे, तुमको बांग्लादेश में लेके जाएंगे, फिर तुमको फांसी देंगे। उसका क्या सजा होने चाहिए দুলা ভাই? তোমার হিসাবে ও তো মার্ডার কেসের আসামি। সে বলে সে ছিল না, সে মার্ডার করেনি, কিন্তু লাশ নাকি সে পুড়িয়েছে পেট্রোল দিয়ে। তার মানে মার্ডার করতে সাহায্য করছে, সহযোগিতা করছে, সেহেতু সে সাজা পাবেই। যে অপরাধী তাকে সাজা পেতেই হবে, সে রেমিটেন্স যোদ্ধা হোক আর যাই হোক, নো ম্যাটার। এত খান খান খান, আমরা এত সব খান দেখতে পারি না। সব খানদেরকে আমরা তাড়িয়েছি। আইয়ুব খানকে তাড়িয়েছি, ইয়াহিয়া খানকে তাড়িয়েছি, নানা অপরাধে অপরাধী আরাম। ইয়েস।